নমস্কার মা সকলরা, অনেক দিন পর এই যে সেই ছোটবেলায় আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকতাম, দক্ষিণ পাশ থেকে কিভাবে ধেয়ে আসতো বৃষ্টি, দেখেন যে একটা শব্দ, মানে যখন বৃষ্টি আইতো কইতাম বৃষ্টি আইলো রে, পলা রে, দৌড়া রে, বেতে যা রে, খ্যান নে, ধান নে, ছোটবেলায় চিল্লাইতাম। শু শু করে বৃষ্টিগুলো আইতো আনছে। হ্যাঁ, একটু নীরবে দেখেন, শব্দ শোনা যায়। মানে আমাদের এলাকায় বৃষ্টি নামলে পরে কোন দিক থেকে বৃষ্টিটা ধেয়ে আইতাছে এটা বোঝা যায়। আহ, আমার স্বপ্নের সেই গাছটা আস্তে আস্তে বড় হয়েছে। আমার ভালোবাসার আর একটা চিহ্ন, কুত্তার যেমন ভালোবাসি না, দেখেন কুকুর বিড়াল, এই যে ওরও খুব ভালোবাসতাম। আর একটা আসাল পড়ে গেছে গা, এনেই রাখছি ওরে। পুরা বৃষ্টি নামছে, পুরা বৃষ্টি। তো যাই হোক, এ মাসকল কি কমু দেখেন যে দেয় আইতাছে বাবা। উফ, ক্যামেরায় বৃষ্টি পড়ে গেছে গা। উফ, দৌড়ে আইলাম জবাতলা, জবাতলা। উফ, মনে মনে কইছি ঘরটা খুলমু, খোলা পারতাছি না তো, তাই না কি অবস্থা, বৃষ্টি, বৃষ্টির ডরে ঘর খোলা হারি না। আখি দেখ তোমার ঘরের কি অবস্থা। তো এই অবস্থায় এ খালি ক্যামেরায় সমানে বৃষ্টি পড়তেছে। বাবারে, মাটি নিয়ে গেল, মাটি নিয়ে গেল মাসি রে, তাড়াতাড়ি কাপড় দে, মাটি নিল। মনে আছে না মাসি এই বৃষ্টির কি ঢল গুণ এক সময় নামতো? হ্যাঁ হ্যাঁ, দৌড়িয়া ঘরে আইতাম, শু শু করে আইবেন যে, শু শু করে। হ্যাঁ, থু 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 থাকার দে। এই তোমার তো একবার খালি কই দিদি, একবার কই বৌদি, একবার কই বিউটি, আরে কি খাওয়াইবা তো কিছু কইলা না, খাওয়াইবাটা কি আজকে আর কি?
হুম, তাই কি খাওয়ামো আজকে কচুর নত্তি আর হইলো ই কচু আলু বেগুন দিয়ে তরকারি রুই মাছের, আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে,
বা ভালো পাঙ্গাস ভালো করে ক শুনে না।
পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচুর নত্তি।
হ্যাঁ, পাঙ্গাস মাছের মাথা দেখ কচুর নতি রাইন্দা বয়া থুয়ে দাও, আইতাছি রেডিও।
হুম, হ্যাঁ, এই যে
<laughs>
দূরে গেছেন, দূরে।
ও আকাশের মেঘ কেমনে যাইতাছে, মনে মনে করলাম ছাতিটা নিয়ে একটু বেড়াই, বৃষ্টিটা দেখাই। ছাতি মেলাইছি, বৃষ্টি গেল গা দূর। বাবারে বাবা, সমানে হতেছে। এই যে দেখেন গ্রাম বাংলার ঐতিহ্য, ভালো ধুন্দল ভালো সবজি আইলে যাতে চোখ কারো খারাপ না হয় জুতা দেয়া থইছে। হ্যাঁ, এটা হলো বিভিন্ন গাছে মাছে দেয়। হসা গাছ, দুই দিন পর বইরা জাংলা বইরা হসা। আমাকে পাড়াটা লম্বা পাড়া, কিন্তু ঘর বাড়ি আছে মোটামুটি ভালোই। আগে এত আসাল না, অনেক বাইরে গেছে গা, সবাই যার যার মধ্যে ঘর বাড়ি। কাপড় দে, কাপড় দে, কাপড় দে, মাটি নিয়ে যাও গা। নামছে রে নামছে, পাড়া ঘরের বৃষ্টির সিন আপনি গোটো দেখবেন নিগা ঘুরতাছি, সব বয়া বয়া রয়েছে দেন না। এটা হলো হৃদয় গো বাড়ি। আহি রে আহি, রান্দাটা একটু বৃষ্টির মধ্যে দেয় আহি। হ হ রে, ওই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা, নামছে রে, বাবা রে বাবা। কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। মাসি রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তরকারি রান। তোর কথা হুনে না রে মাসি, তোর কথা হুনে না, জোরে জোরে ক, মেলা জোরে কইছ রে, আর কর নাকবো না, হইছে রে।
আচ্ছা রে মাসি, চিন্তা করিস না, বৃষ্টি দেহস না কিভাবে নামছে। বউ থুই আইছি একা, আর ভালো লাগে না। পোলাহান হইলে পরে যামু। হ্যাঁ ভালো লাগবো। পোলাই যেদিন চিৎকার দিয়া বাজান কইব রে, সেদিন আমি মনের সঙ্গে গান গামু রে। নামান হয়ে গেছে গা।
বাস তুলে দিছি।
কয় কি ই পাঙ্গাস মাছ দিয়া কচুর নতিটা কি মাথা, বাবা রে বাবা, কয়টা খামু।
আস না তুই। মিষ্টি হেসা হেসা লাগে পাতিলে বয়ে
এটা কি ভাত?
আমার আমার
মিনিটের মধ্যে নেন দাঁড়াইলে কিচ্ছু গেলাম না। হ্যাঁ হ্যাঁ,
মিনিটের মধ্যে রান্না হয়েছে না।
মিনিটও লাগলো না।
চুলা রান্না।
মাসি রে, ওই মাসি কো গেছি তো বুঝছ, যে দেখি তরকারি রান্না বান্ধা শেষ, মানে ভাত রান্না আছে, তাহলে আমি চানটা কইরা এক খাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বৃষ্টি শেষ। এমন নামা নাম চাল ঢল কারে কয়, মাড়ি একবার খুঁজে নিছে। এই যে খারা রে, খারা খারা খারা, মানে যাই মাসি গাঙ্গের বাড়ি চানটা কইরা আহি, বিউটি যে উষার আন্দার আনছে। হাই রে হাই, মাছের মাথা দিয়া কচুর লতি দিয়া আবার কাতল মাছের ঝোল। হাই রে বাড়ি রে, আজকে একটা মানুষ নাই। থাক জামা খুলুম নি। কালকে ন দক্ষিণে যাই, দক্ষিণে বলে তোর কেরা আত্মীয় বলে জানাকবো বলে বুধবারে এনেই রয়েছে না? কালকে কইছি যে সকালে খেয়ে ঠেয়ে মাসির বাড়িটা একটু দেখে আহি গা, হ্যাঁ ঘুরে আহি গা। উনি যে মাটি রাখছে ওনা খালি বৃষ্টি এবার খালি যাবো গা। যারা যারা যে আইসি না আহার তো ভিডিও দেখতাছে, হ মানে কয়েছে, কয় দাদা আপনি শ্বশুর বাড়ির আপনার বাড়িটা খুব সুন্দর, অনেক দিন পর দেখলাম তো। আবার যারা নতুন ভিডিও দেখতাছে হেরাও কইতাছে আইস থাই রে। হ্যাঁ এ অবশ্য
জামা কাই দিয়ে বসলে হিয়ে এরকম করে
কো মাছ কো নাই চুপ করে বয়ে থাক রে। হ্যাঁ থাক, স্নান করে নই খারো, স্নানটা করে নই তারপর থাক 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 থাক, আমরা স্নান করছি, আয় ওট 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 ওট। কে দামে দাম নিবে?
দিবানি
হাই হাই রে, কি এর নিগে নাম্বার গেছিলি? হ্যাঁ সেই দেখো দেখছ নি কেদা পাউডার বাড়াইছে মুজে। আ ওই দেখছ না মাছ পার চাল পায়ের নিচে, আয় মাছ পর চাল দেখে যা। এই যে স্নান করার গেছি, দেখে কামড় দিব ওই দেখ, এই যে গাঙের নিচে পায়ের নিচে পড়ে রয়েছে তাজা। মা সকলরা স্নান তো করলাম, খিদাও নাকছে, মানে একটু মাসির লইয়া যা খাই গে। বাড়িটা নাকি খুব পরাণ পড়ে, কবে বাড়িতে হারমু সেই চিন্তায় খুব খারাপ লাগে। শ্বশুর বাড়ি আর থাকবার মন চায় না, শ্বশুর বাড়ি থাকলে বউ এ জায়গা শ্বশুর বাড়ির, বুঝছেন? তখন আমি কোনো কথা কয়ে তার আর ভাল লাগে না।
এর লিগা কারো বউ দীর্ঘদিন আর জানি শ্বশুর বাড়ি না থাকে। নতুন যারা ভিডিও দেখ পাচ্ছেন মন থেকে একটা কথা কইন, আমার এলাকাটা কেমন লাগলো বা কেমন লাগতাছে, হ্যাঁ আমার বাড়ি ঘর গুনে কেমন লাগে একটু কইন। বিউটি, ও বিউটি, আখি ভিডিও দেখবো বুঝছ, দেখা দেখা জানি একটু চিন্তা করে কি থুয়ে আইছি কোন হাওরে।
হুম আসলে
হ্যাঁ আঁকি ব্যাগ কিছু দেখ পাচ্ছি তো। হ্যাঁ দুই দিন ধরে টেলিফোন করি না, টেলিফোন করলে উত্তর দেয় না।
কি সুন্দর বাড়ি, কি সুন্দর সব কিছু গুছাইছেন।
ও বেতালে পরে বাড়ি ঘর কত পরিষ্কার করে হালা। এই জায়গায় বলে হাফ দেখছাল।
যা করে দিব না, যা সেটা নিয়ে বেতন না আসছি। যাকে জঙ্গল থাকে দিতে আনতে পুরো হাতে না
হ্যাঁ দূরা হাফ না গো কুরাপ কব করা।
কেমন হয় না এমনি হাত ধরে যে
যা যা যা, হাই রে হাই।
আসছেও দোষ
হুম
আজকে তাই মোহাম্মদের কমে।
কি কাকরোল ধরছে। হ্যাঁ হ্যাঁ রে কাকরোল, কাকরোল গুনা খুব স্বাদ, বাজারের মতো না, গাইসা গাইসা গুন্দা কয়। কথা ক কথা ক।
আমি
হ্যাঁ আর প্যান্টটা পরা রে দুর্জয়, আর প্যান্ট পরা,
পরান করবো আছে না প্যান পরে যুদ্ধ করুন নাকি?
ভিডিও করবানছি, প্যান্ট পরা, প্যান্ট পর, ভিডিও করবানছি গোল, প্যান্ট পর, প্যান্ট পর,
প্যান পরতে যুদ্ধ যুদ্ধ করো না, একা পারবো না,
প্যান্ট পর,
আমার
প্যান্ট পরা দে তাড়াতাড়ি, আমি আপনার ভিডিও করবো। হ্যাঁ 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 দেখ বাবা দেখ, নাতিন দেখ পাচ্ছে, নাতি না পুতি না?
না
উঠি
হ্যাঁ পুতি, পুতি দেখ পাচ্ছে ভিডিও কলে পড়ছে না?
পড়বানছে পড়াইছে
হ্যাঁ তো পড়া পড়া ব্যাকে দেখ, দর্শকরা দেহুক, পুতি দেহুক, পুতি কেরা?
বাসা থেকে গেছে অনেক পড়ান পড়বানছে
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে আমাকে মাসির পুতি,
বাসায় থেকে আমার বাবা পেন কিনছে
মন খালি
আমার বাবা গেঞ্জি কিনছে, পেন কিনছে,
মাসির পুতি।
কিছু নেই।
কি কিনছে।
ও কি সুন্দর
নমস্কার দে, নমস্কার দে।
জামা প্যান্ট পিনলে কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ
খালি জন্মদিনে ড্রেস পরে থাকো।
এক একটা কার্টুন খালি
ও দাদা ভাত খাইছো না? এই যে
ভাত খাইছ?
দেখবে খাই না কথা কইস,
ভাত
ভাত খাইছো না দাদা? ভাত খাইছো?
খাইছো ভাত খাইছো,
ভাত খাইও না, খালি দুধ খাইও।
দুধ খাইছো,
কি খাইছ?
ভাত খাইও না,
কি খাইছ?
লুডুস খাইছো না?
কি? হ্যাঁ
এবার চায় কথা কইলে
হ্যাঁ পরানপুরে নেগেরে বাসি তার।
কি খাইছো?
হ্যাঁ দেখ বাবা দেখ, নাতি দেখ, আমরা খেয়ে নই।
পরান করবো না বল।
খালি খাই খাইছি, খালি
খাই গেছে কতদিন বাসায় বসা,
কয় কয়দিন আসলি বাসায়?
দৌড়ে দৌড়ে
হ্যাঁ হ্যাঁ
দেড় মাসের বেশি। কি হয়েছে? কি
মাছ নাকি কি কয় সেই দিন দিয়ে
মাছ
ওই যে নাকে কি দিয়ে বাইরে যাও, নাকে হেগনা দিয়ে যাস, তাই কয়ে যাবে। ক মাস্ক, মাস্ক ক, মাস্ক,
মাছ
মাস্ক ভালো করে ক। নাতিরে বুদ্ধি দিয়ে দিবাছে, বাইরে গেলে মাস্ক পরে যাস। যা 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 কলেজে যা। রান্নাটা খুব স্বাদ হয়েছে, ধীর সস্তে খাওয়ার লাগবো। মামা রে মামা, মা আইছে কেন দেখাই না? হ্যাঁ কাঠালে বস্তা নামাও, নয় বিডু এটা ছেড়ে দেবো একবারে পুরা। মাসে সে দেখ কি নিয়ে আইলো, এই সুন্দর চেহারা রে মামা। মা আইছে বরণ করে নিয়ে বস্তা। হাই হাই আমের রে, রাজশাহীর অস্ত্র।
মাছ আছে
হুম হুম সে তো মামা আইতাছি, আম রেডি করো।
আমি বস্তা
আমের বস্তা নিয়ে আইছে কি রাজশাহী না এটা?
বাই করে না ইয়ে বগুড়া
এটা করে বগুড়া, বগুড়া, বগুড়ার কি অনেক আম হয় না?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
ও তো বগুড়া কুষ্টিয়া।
আইতাছি সেতু মামু, রেডি করো। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। এই যে ইয়ে লগে কথা কইলো, দুর্জয় নাতি পুতি, ভালো লাগছে। রাইতে আবার কথা কইস নে ভিডিও কলে। তো ভালো থাকেন সবাই। মাসি কয় মনটা ভালো না আছে, কতদিন ধরে পুতি দেখি না, তা দেখলো
আখি নাই।
আখি আখি একটা ভিডিও দিছে, নতুন জীবন পেলাম, ভিডিও যা দেখি কি জানি হইছে বুঝছাত, পরে কমনি।
অনেক নাকবো বাবা, আমি তো
অনেক খারাপ লাগবোই না এই সময় এলে খারাপ লাগে।
একটু নাকবো, এটা এই খাওয়ার চিন্তার কিছু না
এমনি ডরের কিছু না।
না না না।
আচ্ছা।